আওয়ামীলীগের জন্য বিএনপিকেই দরকার। দর্শক, বর্তমান পরিস্থিতিতে অতীব জরুরি কিছু আহ্বান জানাতে চাই, কথা বলতে চাই। অনুরোধ করব শেয়ার করে ব্যাপকভাবে প্রত্যেকের মধ্যে সচেতনতা জারি করার সুযোগ করে দিন। বিএনপি, জামাত, শিক্ষার্থী প্রত্যেকের জন্য নতুনভাবে আবার ভাবার সময় এসেছে। ভারতের দালালেরা রয়ের প্রেসক্রিপশনে অর্থায়নে মরণ কামড় দেওয়ার চেষ্টা করছে। আমরা স্বাধীনতা অর্জন করেছি, অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, আওয়ামী প্রেতাত্মারা, গণহত্যাকারী খুনিদের প্রেতাত্মারা থেমে নেই। বিশেষ করে ভারত, তাদের যে দালাল রন্ধ্রে রন্ধ্রে, তারা ভয়ানক কিছু করার চেষ্টা করছে, বড় ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে, বারবার প্রতিবিপ্লব করার চেষ্টা করছে। এগুলো হতে দেয়া যাবে না। আমাদেরকে অতি জরুরি কিছু পদক্ষেপ নিতেই হবে। যে কাজগুলো না করতে পারলে আমাদের এই বিপ্লব টিকবে না, এই বিপ্লবের লক্ষ্য উদ্দেশ্য ব্যাহত হবে। আর একবার চিন্তা করেন, যদি আমাদের এই বিপ্লব সফল না হয় চূড়ান্তভাবে, আমরা যদি দেশটাকে সত্যিকার অর্থে সংস্কার করতে না পারি, আওয়ামী লীগ যদি আবার এই বাংলাদেশের রিপেট্রিয়েট হয়, তাহলে সারা বাংলাদেশ হবে আয়নাঘর। আমাদের প্রত্যেককে হয়তোবা ব্যারিস্টার আরমান, আব্দুল্লাহ আমান আজমি এদের মতো পরিণতি ভোগ করতে হবে, কচু কাটা করবে। অতএব কোনোভাবেই কোনো প্রতিবিপ্লব সফল হতে দেয়া যাবে না, আমাদেরকে রাজপথে থাকতে হবে। দর্শক, এই বিষয়টা বুঝতে হবে যে বিএনপির মধ্যে অনেক ত্রুটি আছে। বিএনপির লোকজন ভাগ বাটোয়ারা শুরু করেছে, বাজার দখল, এগুলো আমরা তীব্র সমালোচনা করেছি এবং করব। কিন্তু এটাও মনে রাখতে হবে যে আওয়ামী লীগের যে সন্ত্রাস, তারা যে ফেসিবাদ কায়েম করে রেখে গিয়েছে গত 15 বছর যাবৎ, সারা বাংলাদেশে যে ডাকাত তৈরি করে রেখে গিয়েছে, সন্ত্রাস তৈরি করে রেখে গিয়েছে, তাদের শায়েস্তা করার জন্য বিএনপিকেই দরকার। অতএব বিএনপির সমালোচনা আমরা করি, আবার বিএনপির সমর্থন বা প্রয়োজনীয়তাও আমরা অনুভব করি। বিএনপিকে লাগবে। BNP is necessary, BNP is urgent, essential for Awami League. কারণ দেশব্যাপী আওয়ামী লীগের সন্ত্রাসীদের শায়েস্তা করার জন্য বিএনপিকে দরকার। বরগুনায় আওয়ামী লীগ মিটিং করেছে, বিএনপি আঙ্গুল চষেছে। না, এভাবে আঙ্গুল চুষলে হবে না। আওয়ামী লীগকে কোথাও রাজপথে দাঁড়াতে দেয়া যাবে না। গোপালগঞ্জে যে ভয়ানক ধৃষ্টতা দেখাচ্ছে, সেনাবাহিনীর উপর আক্রমণ করার মতো ধৃষ্টতা আওয়ামী সন্ত্রাসীরা দেখাচ্ছে, এর বিরুদ্ধে বিএনপিকে জেগে উঠতে হবে। এরকম আওয়ামী সন্ত্রাসকে রুখে দিতে সামাজিক শক্তি হিসেবে বিএনপির কোনো বিকল্প নেই।
বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়ন ইউনিয়নে বিএনপির বিশাল বিশাল সমাবেশ করে এই বিপ্লবকে যদি টিকিয়ে রাখতে হয়, সমাবেশ করে বার্তা দিয়ে দিতে হবে, আওয়ামী লীগের নামে কেউ রাজপথে দাঁড়াতে পারবে না, সংখ্যালঘুদের ব্যানার করে আওয়ামী লীগের লোকজনকে দাঁড়াতে দেওয়া হবে না। সজীব ওয়াজেদ জয়, সোহেল তাজ এই দুষ্কৃতিকারীদের বক্তব্য কেউ শেয়ার করলে তাকে সামাজিকভাবে প্রতিহত করা হবে। ইউনিয়ন পর্যায়ে সমাবেশ করে সারা বাংলাদেশে একযোগে এই ঘোষণা দেওয়া উচিত। হ্যাঁ, আওয়ামী লীগ দেশে থাকবে, যারা অপরাধী তারা গ্রেপ্তার হবে, যারা নিরপরাধ তারা শান্তিতেই থাকবে, তাদের নিরাপত্তা দিবে বিএনপি জামাত, কোনো সমস্যা নেই। কিন্তু এখনো সে গণহত্যাকারীদের রাজনীতির সাফাই গাইবে, তার পক্ষে মিছিল করবে, এটা মেনে নেওয়া হবে না। এই কাজটা বিএনপি কি করতে হবে, বিএনপি ছাড়া অন্য কেউ পারবে না। আওয়ামী লীগের সন্ত্রাস সামাজিকভাবে নির্মূল বিএনপি ছাড়া এটা অন্য কারোর পক্ষে সম্ভব না। এটা জামাতও পারবে না সব জায়গায়, কিছু কিছু জায়গায় জামাত পারবে, কিন্তু দেশব্যাপী যেমন গোপালগঞ্জে যদি আওয়ামী লীগকে শায়েস্তা করতে হয়, বিএনপি ছাড়া অন্য কারোর পক্ষে আদৌ সেটা সম্ভব নয়। দর্শক, শিক্ষার্থীদের কিছু কাজ করতে হবে। এই যে শাহবাগে সংখ্যালঘুদের ব্যানারে আওয়ামী লীগের লোকজন জড়ো হচ্ছে, সেখানে বিভিন্ন স্লোগান দিচ্ছে, তুমি কে আমি কে বাঙালি বাঙালি, মানে ওই আওয়ামী লীগের স্লোগান দিচ্ছে। বুঝতে পেরেছেন? এই স্বাধীনতা কি চেয়েছিলাম যেখানে ঘরের চাল নিয়ে যাবে, এরকম নানান আওয়ামী স্লোগান দিচ্ছে। চট্টগ্রামে বিভিন্ন জায়গায় হাজার হাজার হিন্দুদের ব্যানারে আওয়ামী লীগ জমা হচ্ছে, সংখ্যালঘুদের ব্যানারে আওয়ামী লীগ জমা হচ্ছে। শিক্ষার্থীদেরকে প্রত্যেকটা বিভাগে একটা একটা মঞ্চ করতে হবে, যেমন শাহবাগে শহীদ মিনারে ঢাকায় একাধিক করতে হবে। শাহবাগে শহীদ মিনারে কাউকে জমা হতে দেওয়া হবে না, চট্টগ্রামে কাউকে জমা হতে দেওয়া হবে না। এই দেশটা গঠনের দায়িত্ব এখন শিক্ষার্থীরা নিয়েছে, তারা বাজার মনিটর করছে, সব করছে, ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। অতএব হিন্দুদের কি সমস্যা এটা তো বিএনপি জামাত এমনিতেই দেখছে, শিক্ষার্থীরা দেখবে, তারা শুনবে, শিক্ষার্থীদের মঞ্চের কাছে বলবেন, তারা আপনাদের ভয়েস রেজ করবে। কিন্তু আপনাদের ব্যানার ব্যবহার করে আওয়ামী লীগ সংগঠিত হবে আর সেই সুযোগ দেওয়া হবে, এত সহজ মনে করেন না। এই জন্যে শিক্ষার্থী সমন্বয়ক যারা আছে তাদের প্রত্যেককে আমরা আহ্বান জানাতে চাই, তোমরা সারা বাংলাদেশের কোথাও হিন্দুদের ব্যানারে কোথাও আওয়ামী লীগকে সংগঠিত হতে দিবা না। হিন্দুদের কোনো সমস্যা থাকলে সেটা রাষ্ট্র দেখবে, সেটা সেনাবাহিনী দেখবে, সেটা বিএনপি দেখবে, জামাত দেখবে, শিক্ষার্থীরা দেখবে। আমরা দেখেছি সারা দেশে হিন্দুদের মন্দির নিজ দায়িত্বে পাহারা দিয়ে নিরাপত্তা দিচ্ছে বিএনপি জামাত শিবিরের লোকজন, চরমোনাইয়ের লোকজন। তো সেখানে তাদেরকে রাজপথে কেন নামতে হবে? এর কোনো প্রয়োজনীয়তা নেই। দর্শক, শিক্ষার্থীদের জন্য এটা জরুরি। দেখেন, তারা এখন কি নোংরা রাজনীতি করছে এই হিন্দু পরিচয় দিয়ে। এটা হচ্ছে সাম্প্রদায়িকতা। তারা যে রাজনীতিটা করছে এখন রাজপথে শাহবাগে, এটা হচ্ছে সাম্প্রদায়িকতা। একজন হিন্দুর একটা বক্তব্য শোনাই। জায়গায় জায়গায় খবর দে, এক দফার কবর দে, এক দফা বলিস না, নিজের কপাল পুরাইস না, আর হবে না হেলাফেলা, এবার হবে ফাইনাল খেলা। রাহুল রায় নামের এক হিন্দু লিখেছেন। এখন এই রাহুল রায়ের বিরুদ্ধে কেউ বললে সেটা সাম্প্রদায়িকতা হবে কেন? এটা আওয়ামী লীগকে শায়েস্তা করা হবে। অতএব এইসব নোংরা রাজনীতি চলতে দেওয়া হবে না। শাহবাগে জমায়েত হতে দেয়া যাবে না, সাফ কথা, আগে ভাগে অবস্থান নিতে হবে। দর্শক, শিক্ষার্থীদের জন্য আরো কিছু আহ্বান আছে আমাদের। দালাল সাংবাদিকদের তালিকা করতে হবে, সময় টিভিকে শায়েস্তা করতে হবে। ডিবিসি শায়েস্তা হয়েছে, সময় টিভি এখনো দুষ্কৃতিকারীদের প্রেতাত্মা হিসেবে কাজ করছে। বেশ কিছু পত্রিকা বন্ধ করা হয়েছে। বন্ধ করা হবে না কোনো টেলিভিশন চ্যানেল, বাক স্বাধীনতা থাকবে। আওয়ামী লীগের চরিত্র আর কোনো সরকার আসবে না, কিন্তু দুষ্কৃতিকারীদের, গণহত্যাকারীদের পক্ষে কোনো কিছু বাংলাদেশে থাকবে না। সেই ব্যবস্থা শিক্ষার্থীদেরকে করতে হবে। যেখানে ডক্টর ইউনূস বলছেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমরা একই পরিবার, এখানে কোনো সংখ্যালঘু সংখ্যাগুরু এরকম কিছু নেই। আমির জামাত তো বলছেন সংখ্যালঘু বলতে কিছু নেই, আমরা সবাই এক। তো সেখানে সংখ্যালঘুদের ব্যানারে আওয়ামী লীগের লোকজন জড়ো হবে, এই সুযোগ শিক্ষার্থীরা যেন আর না দেয়। আমি অনুরোধ করছি, চট্টগ্রামে তো এই স্বাধীনতা যুদ্ধের অন্যতম প্রাণকেন্দ্র ছিল। চট্টগ্রামে হাজার হাজার হিন্দুরা যেসব জায়গায় জড়ো হয়েছে গতকাল, আবারও তারা কর্মসূচি দিয়ে জড়ো হতে পারে। সেই সব জায়গা আগেভাগে বিএনপি, জামাত, ছাত্রদল, শিবির এবং সাধারণ শিক্ষার্থী সবাই অবস্থান নেবে, সেখানে আড্ডা দিবে। ওদেরকে জড়ো হতে দেওয়া হবে না যে আপনাদের কি নিরাপত্তা, আপনাদের কি দরকার, আমরা সবাই দেখব, প্রয়োজনে আমরা সবাই গিয়ে আপনাদের পাহারা দিব। কিন্তু না, রাজপথে এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করতে দেওয়া হবে না, এখানে সংখ্যালঘু কার্ড খেলতে দেওয়া যাবে না, বাংলাদেশের ইমেজ ক্ষুণ্ণ করতে দেওয়া যাবে না এবং আওয়ামী লীগকে পুনর্বাসনের কোনো সুযোগ দেওয়া যাবে না। আওয়ামী লীগ আপনাদের মাথায় নুন রেখে বড়ই খাচ্ছে। অতএব রাজপথে আপনাদের দাঁড়ানো কোনো সুযোগ নেই। আপনাদের কি বলার আমাদেরকে বলেন, আমরা আপনাদের দাবি দেওয়া যেভাবেই হোক পূরণ করব, বরং আপনাদের মিছিল, আপনাদের দাবিটা আমরা তুলে ধরব। Go back home.